বন্ধুরা, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। কিছুদিন আগের কথা, এক বিশাল রাজ্যে এক সুন্দর গ্রাম ছিল। সেই গ্রামে থাকতো এক বোকা ছেলে, নাম তার বুদ্ধু। সে কিছুই ঠিকমতো করতে পারতো না। হাঁটতে গেলে হোঁচট খায়, গরু চড়াতে গেলে গরু হারিয়ে ফেলে। গ্রামের সবাই তাকে নিয়ে হাসাহাসি করত। একদিন সে রেগে গিয়ে বনের দিকে হাঁটতে থাকে। হঠাৎ একটা পুরনো বটগাছের নিচে বসে পড়তেই তিনটা পরী তার সামনে এসে হাজির। তারা বলল,
তুমি আমাদের গাছের নিচে বসে আমাদের মুগ্ধ করেছ, তাই আমরা তোমাকে তিনটি উপহার দিব।
তিনটি উপহার ছিল, একটা জুতা, যেটা পরলে যেখানে খুশি সেখানে এক লাফে চলে যাওয়া যায়। একটা থালা, যেটাকে খাবার দিয়ে বললে পছন্দ মতো খাবার দিয়ে দেয়। তারপর একটা বাঁশি, যেটাকে বাজালে যে কেউ মুগ্ধ হয়ে যায়। বুদ্ধু এসব নিয়ে গ্রামে ফিরে আসে। গ্রামের লোকেরা তাকে এখন আর বোকা ভাবল না। সে যেখানে ইচ্ছে সেখানে যেত আর বাঁশি বাজিয়ে রাজা বাবুকেও মুগ্ধ করে দেয়। রাজা অত খুশি হয়ে তাকে মন্ত্রীর মতো সম্মান দিলেন। বুদ্ধু আর কখনোই বুদ্ধু রইল না। সবাই তাকে ডাকল বুদ্ধিমান বাবু বলে। এই গল্প থেকে আমরা বুঝতে পারি যে প্রত্যেকের মধ্যে কিছু না কিছু ভালো গুণ থাকে, শুধু তা খুঁজে পাওয়াই সময় লাগে।